আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইজিপি বিষয়ক আরও একটি টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। পাবলিক প্রকিউরমেন্ট আইন বা বিধি অনুযায়ী কোনো দরপত্র মূল্যায়ন শেষ হলে তারপর তা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হতে হয়। এরপর সর্বনিম্ন দরদাতা বরাবর NOA বা নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড বা চুক্তি সম্পাদনের নোটিশ ইস্যু করা হয়। সাধারণ প্রক্রিয়া হিসেবে দরদাতা তা গ্রহণ করেন এবং Performance Security জমা দেন। তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এখন প্রশ্ন হলো, NOA ইস্যুর পর দরদাতা NOA অ্যাকসেপ্ট বা গ্রহণ না করলে কি হবে, অথবা NOA অ্যাকসেপ্ট বা গ্রহণ করলেও Performance Security জমা না দিলে কি হবে? আজকে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এজন্য প্রথমে আমরা পিই বা প্রকিউরমেন্ট এন্টিটির আইডিতে লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমাদের কাঙ্ক্ষিত টেন্ডারটি দেখার জন্য টেন্ডারের পরে কারসর রাখব। এখান থেকে একটি ড্রপ ডাউন মেনু বের হবে, সেখান থেকে আমরা মাই টেন্ডারে ক্লিক করব। মাই টেন্ডারে আসার পরে আমাদের যে কাঙ্ক্ষিত যে টেন্ডারের NOA অ্যাকসেপ্ট করা হয়নি বা NOA অ্যাকসেপ্ট করলেও Performance Security জমা দেওয়া হয়নি, সেই টেন্ডারটিকে আমরা প্রসেসিং ট্যাবের আন্ডারে দেখতে পাবো। আমরা প্রসেসিং ট্যাবে ক্লিক করব। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন 9 নম্বর সিরিয়ালে যে টেন্ডারটি দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে আমাদের দুটো ঘটনাই ঘটেছে। অর্থাৎ সর্বনিম্ন যিনি হয়েছেন তিনি প্রথমে NOA অ্যাকসেপ্ট করলেও Performance Security জমা দেননি এবং এরপরে দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা তিনি NOA অ্যাকসেপ্ট করেননি এবং Performance Security জমা দেননি, যার কারণে সেটা সিস্টেম থেকেই ডিক্লাইন হয়ে গেছে এবং আর কোনো ঠিকাদার না থাকায় সেটা রিটেন্ডার ফর্মে চলে গেছে। আমরা সবগুলো বিষয় আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। প্রথমে আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে প্রবেশ করব। এখান থেকে ওপেনিং এবং ইভ্যালুয়েশন শেষের পরে আমরা NOA ইস্যু করেছিলাম। এই মুহূর্তে আমরা তাদের যে স্টেটমেন্ট সেটা দেখার জন্য NOA ট্যাবে ক্লিক করব। দেখেন, সর্বনিম্ন দরদাতা যিনি হয়েছিলেন L1, ওনাকে প্রথমে আমরা NOA ইস্যু করেছি। তিনি NOA অ্যাকসেপ্ট করলেও Performance Security সময় মতো প্রদান করেননি এবং দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা তিনি নোয়াও অ্যাকসেপ্ট করেননি এবং Performance Security ও জমা দেননি, যার কারণে সিস্টেম অটোমেটিক্যালি এটাকে ডিক্লাইন করে ফেলেছে। দেখতে পাচ্ছেন দুইবার আমাদেরকে NOA ইস্যু করা হয়েছে এবং আর কোনো ঠিকাদার না থাকার কারণে, যদি আরও ঠিকাদার এখানে থাকতো সেক্ষেত্রে হয়তো বা NOA তৃতীয় সর্বনিম্ন যিনি দরদাতা তার কাছে চলে যেত। তো এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটা হলো নোটিশ ট্যাবে ক্লিক করতে হবে।
নোটিশ ট্যাবের আন্ডারে দেখেন রিটেন্ডারিং একটা অপশন এখানে চলে এসেছে। আমরা এখন এই টেন্ডারটাকে রিটেন্ডারিংয়ে চলে যাব। আমি রিটেন্ডারে ক্লিক করলাম। এখান থেকে প্যাকেজ নাম্বার কপি করে আমরা রেফারেন্স নাম্বার হিসেবে ইউজ করব। প্যাকেজ নাম্বারটাকেই রেফারেন্স নাম্বার হিসেবে ইউজ করব, কারণ আমাদের এখানে প্রত্যেকটি প্যাকেজ নাম্বার হোক রেফারেন্স নাম্বার হোক এগুলো ইউনিক হতে হয়, যার কারণে আমরা প্যাকেজ নাম্বার যেহেতু ইউনিক পেয়ে গেছি সেটাকে রেফারেন্স নাম্বার হিসেবে ব্যবহার করি। Repair and renovation work of drainage system country yard, okay, copy করে নিলাম, একে নিচে বসিয়ে দেব। লোকেশন নরসিংদী। আমরা এখান থেকে ডেটগুলো দিব। পাবলিকেশন আমি আজকেই পাবলিক করতে চাচ্ছি, অর্থাৎ 21 তারিখ। আমরা সকাল 10টায় এটাকে পাবলিশ করব। সকাল 10টা সিলেক্ট করে দিলাম। ন্যূনতম 7 দিন এটাকে আমাদের লাইভে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে 21-এর সাথে 7 দিন 28 তারিখ, 28 তারিখ 3টা পর্যন্ত আমরা দিতে চাচ্ছি লাস্ট টাইম। 28 তারিখ 3টা পর্যন্ত আমাদের ডকুমেন্ট সেল হবে। এবং টেন্ডার সিকিউরিটি যেটা আমরা আরও আধা ঘন্টা বেশি দিব টেন্ডার সিকিউরিটির জন্য, 3টা 30 মিনিট দেব সিকিউরিটির জন্য 28 তারিখ। ক্লোজিং এর আধা ঘন্টা পরে ক্লোজিং হয়ে যাবে, অর্থাৎ 4টায়, 4টা মানে 12 আর 4 16, 16টা, 16টায় আমাদের এটা ক্লোজিং হয়ে যাবে। 16টা পর্যন্ত অর্থাৎ 4টা পর্যন্ত, 3টা পর্যন্ত সে কিনতে পারবে ডকুমেন্ট এবং 4টা পর্যন্ত সে ডকুমেন্ট সাবমিট করতে পারবে। ঠিক 4টার সময় এটা ক্লোজ হয়ে যাবে এবং এরপরে আর কোনো প্রকার ডকুমেন্ট ড্রপ করা যাবে না। মিটিং আমরা যেদিন টেন্ডার ডাকা হয়েছে তার 1 ঘন্টা পর থেকে মিটিং ডাকতে পারি। তো আমরা এটা 10টায় যেহেতু আমরা 12টার দিকে মিটিং কল করব। মিটিংয়ের সময় থাকবে 12টা থেকে।
12টা। এবং এই যে মিটিং, প্রপোজাল মিটিং, এটা 1/3 অংশ সময় থাকতে হয় প্রপোজাল মিটিংয়ের জন্য। তো আমরা 1/3 মানে 7-এর 1/3 অংশ মানে প্রায় 2 দিন, আমরা 2 দিন 3 দিন একটা সময় দিয়ে দিব, আরবিটারি এটা ইচ্ছামূলকভাবে দিব। 22 তারিখ আমরা 25 তারিখ বা 26 তারিখ পর্যন্ত দিয়ে দিলাম, সমস্যা নেই। তো খুব সেন্সিটিভ থাকতে হয়। প্রথমে হলো পাবলিকেশন টাইমটা এবং লাস্ট সেলিং, সিকিউরিটি সাবমিশন, এরপরে হলো ক্লোজিংটাও it's not এত ম্যান্ডেটরি না। আচ্ছা, এবং 3 লাখ টাকার একটা টেন্ডারে আমরা মোটামুটি 2 লাখ টাকা লিকুইড অ্যাসেট দেবো। এটা একটু কেমন লাগে, যার কারণে আমরা 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছি ইয়েতে। আচ্ছা, 2 লাখই দিয়ে দিলাম, ব্যাপার না। তাকে 2 লক্ষ টাকা লিকুইড অ্যাসেট থাকতে হবে এবং আপ টু ডেট সার্টিফিকেট সহ আরও অনেক কিছু যেগুলো লাগবে সেগুলো এখানে আছে। তো এই মুহূর্তে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। দেখেন আমাদের এখানে যে ম্যান্ডেটরি ব্যাপারগুলো আছে সবগুলো পূরণ করা কমপ্লিট হয়ে গেছে। এলিজিবিলিটি অফ টেন্ডারার বা consultant, eligibility of tenderer consultant, এটাও আমরা এখানে পূরণ করে দিয়েছি। এই মুহূর্তে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। দ্বিতীয়, যেহেতু এটা 3 লাখ টাকার একটা টেন্ডার, সো আমার এক্সেন্সারি এটার অ্যাপ্রুভিং অথরিটি, আমরা এখানে 90 দিন দিয়ে দিচ্ছি ভ্যালিডিটিস। এবং হ্যাঁ, ঠিক সেরকম একটি ফর্ম চলে এসেছে। আমরা মনে হচ্ছে যে একদম নতুনভাবে আমরা টেন্ডারটাকে সাবমিট করছি। এখানে আমার ইভ্যালুয়েশন কমিটি নতুন করে সিলেক্ট করতে হবে, ডকুমেন্টগুলো রেডি করতে হবে এবং তারপরেই মূলত আমাকে টেন্ডারটি লাইভে দিতে হবে। তো এক্ষেত্রে প্রথমেই আমরা ইভ্যালুয়েশন কমিটিটাকে সেট আপ করব। এবং দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ব্যাপার যোগ হয়েছে, সেটা হলো এর পূর্বে আপনারা যারা টেন্ডারগুলো করেছেন, অর্থাৎ এটা মেবি এপ্রিল মাস থেকে এই ব্যাপারটা চেঞ্জ হয়েছে। তো এর আগে যারা টেন্ডার করেছেন এখানে ওপেনিং একটি ট্যাব থাকতো এবং তারপরেই ইভ্যালুয়েশন ট্যাব থাকতো। এখন বর্তমানে যে সিস্টেম করা হয়েছে অটোমেটিক্যালি টেন্ডার ওপেনিং হয়ে যায়, এটা নিয়ে কোনো প্রকার পেইন থাকে না এবং ওপেনিং কমিটির তেমন কোনো সাইনের সুযোগও নাই। সো কাজ শুরু হয় ইভ্যালুয়েশন কমিটি থেকে। এটা মূলত যারা টেন্ডার নিয়ে কাজ করে পিইর অফিস, তাদের অনেক বড় একটা সুবিধা হয়েছে, এর কারণে কাজ অনেক সহজ হয়ে গেছে। তো আমরা প্রথমেই ইভ্যালুয়েশন কমিটি ক্রিয়েট করব এবং আপনারা সব কিছু দেখেছেন, আমরা এলটিএম টেন্ডারে এই ব্যাপারগুলো নিয়ে বলেছি কিভাবে কমিটি ক্রিয়েট করতে হয়। তবে পূর্বে যেটা ছিল এখানে আউটসাইড পি থেকে যে একজন মেম্বার, এটা বাধ্যতামূলক ছিল না। তবে এখন আউটসাইডের পি থেকে একজন মেম্বার, এটা একদম বাধ্যতামূলক। সো আমরা কিভাবে সেটা সিলেক্ট করছি সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা 3 লাখ টাকার একটা এস্টিমেট, আমার পিই বা নির্বাহী প্রকৌশলী স্যার এটাকে অ্যাপ্রুভ করবেন। সো উনি নিশ্চয়ই ইভ্যালুয়েশন কমিটিতে থাকবেন না, তাহলে থাকবেন আমার এসডি এবং assistant engineer, SD chairperson, assistant engineer, member, secretary এবং আউটসাইডের একজন মেম্বার লাগবে। আমরা আদর পিতে চলে গেলাম। এখান থেকে আমি আমার মিনিস্ট্রিতে যাব, হাউজিং অ্যান্ড পাবলিক ওয়ার্কস। এখান থেকে আমি চলে যাব পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট পিডব্লিউডি। নিচে আমাদের পিডব্লিউডির যত ডিভিশন আছে সব চলে আসবে। এখান থেকে পিডব্লিউডি ডিভিশন 9 সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আমাদের সাথে অ্যাসাইন যে পিডব্লিউডির ইএম ডিভিশন সেটা হলো পিডব্লিউডি ইএম ডিভিশন 9। তো আমরা পিডব্লিউডি ইএম ডিভিশন 9 দিয়ে সার্চ দিলে দেখেন পিডব্লিউডি ইএম ডিভিশন 9-এর প্রত্যেকটা কর্মকর্তা এখানে আছেন। তো এখান থেকে আমাদের ডিভিশনের সাথে রিলেটেড যারা আছেন, যে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার, তাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি, এমডি জাকারিয়া ইমাম আমরা অ্যাড করে নিলাম এবং দেখতে পাচ্ছেন জাকারিয়া ইমাম উনি একজন আউটসাইড মেম্বার। এই অবস্থা আমি এটাকে সাবমিট করে দিব। তো যেহেতু একটা কমিটি ক্রিয়েট করা হলো, সো সেটা ওয়ার্কফ্লো করে আমরা এটাকে অ্যাপ্রুভ নিব। আমরা ওয়ার্কফ্লো করছি এবং এটার জানেন সমস্ত যত কমিটি আছে এই কমিটিগুলো সমস্তটাই অ্যাপ্রুভ করে পি। সো আমরা পি রেখে দিলাম। এখানে নোটিফাই করতে হবে, মাস্ট বি একটা কমিটি গঠন করলে তাদেরকে নোটিফাই করতে হবে। আমি লিখে দিচ্ছি নোটিফাইড। নোটিফাইড লিখে আমরা নোটিফাই করে দিলাম এবং এর মাধ্যমে আমাদের কমিটি ফরমেশন কমপ্লিট হলো। এখন আমরা ডকুমেন্ট ফরমেশন করব এবং আপনারা জানেন 2, 4, 6 এই তিনটা ট্যাবে আমাদের মূলত কাজ করতে হয়। আমরা এটা কমপ্লিট করব পর্যায়ক্রমে, তারপরে নোটিশ ট্যাবে এসে বাদবাকি কাজ করে আমরা টেন্ডারটাকে লাইভে দিব। এবং এই যে প্রসেস, এই প্রসেসটা সম্পূর্ণভাবে আপনারা এর পূর্বে যে এলটিএম টেন্ডারের প্রসেস দেখেছেন, পানি উন্নয়ন বোর্ডের আছে বা সিম্পলি শুধু এলটিএম টেন্ডারের জন্য আছে, আপনারা সেখান থেকে যে কোনো একটা দেখে নেবেন, একদম হুবহু সেটাই। জাস্ট এখানে কিছুটা চেঞ্জ ছিল, আমরা চেঞ্জগুলো দেখিয়ে দিয়েছি। তো এই পর্যন্তই আজকে, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।